এত ভিড় এই দুপুরবেলা। এই যে ভাই যাইতেছে, ভাই তো কথা গেলাম না। সবজি মার্কেট, সবজি মার্কেট। বাপরে বাপ, কি সবজি! গ্রামে ছোট মশলা একটু দেখিনি, সব গেছে। বাপরে, পুরে মোবাইলে ব্যস্ত। ওই মোবাইল টোবাইল ঠিক করে নিয়ে গেছে। হ্যাঁ, ডিসপ্লে বদলা দেবো,
হুম হুম। হ্যাঁ, যে কোনো মোবাইলের ডিসপ্লে বদলাই।
সব যে কোনো।
একদম।
কত পড়বো স্যামসাং মোবাইলের ডিসপ্লে?
ধরেন 800 টাকা থেকে আরম্ভ করে নিয়ে একদম 2000 টাকা পর্যন্ত।
800 টাকা। হ্যাঁ, ওটা কিরকম মোবাইল ডিসপ্লে ওটা?
ওটা তো অল্প নর্মাল হবো, বিশাল আর তো লাভ নাই।
আর ভালোটা? আর ভালোটা
ভালো কিনা তো 2000, 2500, 5000 টাকা পর্যন্ত আছে।
না কি গ্যারান্টি স্যারান্টি কিবা?
গ্যারান্টি ধরেন ওয়ারেন্টি আছে, গ্যারান্টি কি কেউ দিব নাকি? হালে মানে হারার পরে আপনি নিয়ে যদি ভাঙ্গা হাল দেন তাহলে ওটা।
না ঠিক আচ্ছা, ডিসপ্লে ফিঙ্গার আলাদা লাগবে ডিসপ্লে, আমার মোবাইল মানে ডিসপ্লে ফিঙ্গার আছে তো, ফিঙ্গার আলাদা লাগবে বল।
হুম হুম।
ওটা কত নেবেন?
ওটা ধরেন এই যে 2000 টাকা আছে, 1800 টাকা আছে, 3000 টাকা আছে। 3000 টাকাটা ভালো হবো।
3000।
হুম।
তাহলে বদলাই, তাহলে আপনারা যদি কেউ বদলে চান তাহলে দোকান আহেন, কম সম হলসেলে মাল মানে ই করে দেবো। তাহলে হলসেলে দেন না আপনারা লাগে তো হলসেলে দেয়, আপনারা আহেন।
হ্যাঁ, হলসেল দেই।
আমি তাহলে আমারটাকে বদলাই, আমারটা ডিসপ্লে গেছে তো, তো কম সম দামে দিয়ে বদলাই। দোকানটা হলো ময়না বাজার, এই যে এই গলির থেকে ডাইরেক্ট
একবারে ডাইরেক্ট ঢুকে আসবেন।
লাস্টে মানে মাছ আড়ি আছে, এখানে একটা বড় একটা কাপড় দোকান আছে, কাপড় দোকানটা দেখাই। এই যে এটা মাছ আড়ির পাশে কাপড় দোকান, এটা দেখবেন। আর এই যে এই ভাগনা থাকবো দোকানে, এই যে এটা মানে কাপড় দোকান, এটা ভাগনার এটা। আর তার সাথেই এই যে গ্যাস সিলিন্ডার আছে এই দোকান, এটা এই দোকানে এলে বাস, কোনো অসুবিধা নাই, টেনশন নাই, কাম করতে পারবেন, কোনো টেনশন নাই। লাইন টাইন সব আছে, ইনভার্টার আছে, যে ইনভার্টার ছাড়া কত মানুষ কাম করতে পারে না, ইনভার্টার সব আছে। খালি আপনারা খালি মাল দেবেন, লাগিয়ে দেবো। এখানে সব মাল আছে, এখান দিয়ে বাস আপনাকে লাগিয়ে দেবো। ডিসপ্লে টাচ কি লাগে সব জায়গায় যাচ্ছে।
কাশ্মীর আপেল না? হ্যাঁ না, কালারটা ভালো ভালো লাগছে, কাশ্মীর দিয়ে দিতেছে। এ আইনে আজকে নিমকি এলা টোটো চালাইতেছে, আট পুরা লেগে গেছে গা, কিন্তু পুরো আটা হয়ে গেছে। মরিচ মুরলা কচু মচু যা আছে নাইটাই সব রেডি। আর আমরা যে নাক ফল, এটা কি নাশপাতি, এটা কি? ওই আলু কত করে মামু? হ্যাঁ
ভিডিও করতেছে আর শুনতেছে,
ও মামু আলু কত করে?
দেখছাও?
কম? হ্যাঁ হ্যাঁ কি কম 20 টাকা কম নাও। ওই আলু এত সেগুন সেগুন কে রে মামু?
চিকন তাই গোয়া দিয়ে যাইব না,
একদম এ ভাইরাল বুগালে বইরিছে। হ্যাঁ এই ভাইরাল কল বুগালে বইরিছে। আলু নাও, আলু নাও। হ্যাঁ 20 টাকা কেজি আলু।
আলু খাইছি, আলু খাইছি।
হ্যাঁ নিছাও কি? না নিলে নিয়ে যাও।